এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজায়নু সযত্ন চয়নে সায়াহ্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণাম খানি মোর সারা জীবনের অন্তরের অনিব্বাণ বাণী জ্বালায় রাখিয়া গেনু আরতির সন্ধ্যা দ্বীপ মুখে সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে হে মোর অতিথি যত তোমরা এসেছ এই জীবনে কেহ কেহ রাতে বসন্তে শ্রাবণ বরিশনে কারো হাতে বিনা ছিল কেহ বা কম্পিত দ্বীপ শিখা এনেছিলে মোর ঘরে দ্বার খুলেই দুরন্ত ঝটিকা বারবার বার এনেছ প্রাঙ্গণে যখন গিয়েছো চলে দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর গৃহতলে আমার দেবতা নিল তোমাদের সকলের নাম রহিল পূজায় মোর তোমাদের সবারে প্রণাম 就。